হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাচ্ছি ফ্রুট কাস্টার্ড। আর তার জন্য দেখো নিয়ে নিয়েছি ফলগুলোকে ছোটো ছোটো কিন্তু টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি কলা, আম, পেস্তা, বেদানা আর ব্লুবেরি নিয়ে নিয়েছি। তুমি যেই যেই ফল খেতে ভালোবাসো আর হাতের কাছে যা যা ফল আছে সেগুলো নিয়ে নিতে পারো। এরপর দেখো একটা ছোট্ট দেখে বাটিতে দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু ঠান্ডা দুধ। এবার এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার মেশাবো। আমি এখানে 2 চামচের মতন কিন্তু কাস্টার্ড পাউডার মিশিয়েছি, কারণ আমার দুধের কোয়ান্টিটিটা ঠিক সেরকমই ছিল। এই কাস্টার্ড পাউডারটা মেশালে দুধটা একটু ঠিক হয়ে যাবে, তো সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে কাস্টার্ড পাউডার এখানে নিতে হচ্ছে, যেন খুব ঠিক না হয়ে যায় আর খুব পাতলাও না হয়ে যায়। ভালো করে কিন্তু কাস্টার্ড পাউডারটা দেখো চামচে করে গুলে নিচ্ছি। আর মানে যে দুধটা আছে সেটা যেন অতি অবশ্যই ঠান্ডা হয়, এটা কিন্তু নজরে রেখো। এবার দেখো নিয়ে নিয়েছি দুধ, দুধের মধ্যে কিন্তু চিনি অলরেডি মেশানো ছিল। তারপরে কিন্তু আমি কাস্টার্ড পাউডারটা দেবো, দিয়ে ধীরে ধীরে কিন্তু মিক্স করব। এটা কিন্তু হবে একদম লো ফ্লেমে, হাই ফ্লেমে কিন্তু এই কাজটা করবে না। কন্টিনিউয়াসলি দেখো এরকমভাবে কিন্তু চালাতে থাকতে হবে যতক্ষণ না ঠিক হয়ে যায়। তো অল্প অল্প করে মেশাচ্ছি আর চালাচ্ছি। তারপরে দেখো আমি গোটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবার কিন্তু আমি হাতা দিয়ে কন্টিনিউয়াসলি চালাবো। এতে একটা জিনিস নজর রাখতে হবে, নিচে যেন বসে না যায় আর উপরে যেন সর না পড়ে। কাস্টার্ডে এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখতে হয়। তো এইরকমভাবে কন্টিনিউয়াসলি দেখো ঘোরাতে থাকতে হবে। আর তুমি যেই অনুযায়ী মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু আগে থেকে দুধের সাথে চিনি কিন্তু মিশিয়ে নেবে। তো দেখো এইরকমভাবে মিক্স করতে হবে যতক্ষণ না ঠিক হয়ে যাচ্ছে। কাস্টার্ডের এই একটা বিষয় মিক্স করাটা না ভীষণ কাজের, তোমাকে কন্টিনিউয়াসলি কিন্তু এই হিসাবে খুন্তিটা চালিয়ে যেতে হবে। এবার ঠিক হয়ে গেলে ফলগুলোকে কিন্তু তার সাথে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু ফলগুলোকে মিশিয়ে নিয়েছিলাম। আর ফলগুলো আগে থেকে মিশিয়ে নিলে কি হবে, গরম গরম অবস্থায় ফলের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু এর মধ্যে চলে আসবে। এবার যাতে তুমি সার্ভ করবে তাতে দেখো এই কাস্টার্ডটাকে এরকমভাবে ঢেলে দিতে হবে। আমি এখানে দেখো এই বোলগুলোতে সার্ভ করছিলাম, তো তাতে আমি এইভাবে ঢেলে দিয়েছি এগুলোকে। এবার ঢেলে দিয়ে এগুলোকে একটুখানি ফ্রিজ করে নিতে হবে। অন্তত 5 থেকে 6 মিনিটের মতন ফ্রিজে রেখে তারপর বের করে নিতে হবে। ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এরপর যখন সার্ভ করবে উপর থেকে আরেকটুখানি ফল ছড়িয়ে দিলেই কাস্টার্ড রেডি।
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।